অসহায় পরিবারের বিধবা মায়ের একমাত্র ছেলে জিতেন ছেত্রী বর্তমানে জটিল রোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। চিকিৎসা করার মতো সামর্থ্য নেই তার উপর। প্রোটিন খাবার কি করে খাবেন চিন্তায় ছিলেন অসহায় বিধবা মা। এমন সময় জটিল রোগ তথা টিবি রোগে আক্রান্ত জিতেন ছেত্রীর সেই অসুস্থতার খবর পেয়ে অসহায় পরিবারে অসুস্থ জিতেন ছেত্রীর পাশে দাঁড়ালেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার। রীতিমতো টিবি রোগে আক্রান্ত জিতেন ছেত্রীর জন্য একাধিক প্রোটিনযুক্ত খাবার সহ ওষুধপত্র, ফলমূল নিয়ে হাজির হলেন তাদের বাড়িতে এবং তার চিকিৎসা সহ সমস্ত রকমের প্রোটিন খাবারের দায়িত্বভার গ্রহণ করলেন। এদিকে অসুস্থ ছেলে জিতেন ছেত্রীর মা মীনা কুমারী ছেত্রী ছেলের জন্য একসাথে এতগুলি প্রোটিনযুক্ত খাবার তথা ফলমূল দেখে অত্যন্ত খুশি। তিনি বলেন, আমার ছেলে এই সমস্ত প্রোটিনযুক্ত ফলমূল খেয়ে অনেকটাই সুস্থ হয়ে উঠবেন, তাই পূজা দিদিকে অনেক ধন্যবাদ। বর্তমানে অনেকেই আসেন, আমাকে সংসারের সমস্ত রকমের খাবার সামগ্রী দিয়ে যাচ্ছেন বিভিন্ন সংস্থার সদস্যরা। তবে আমার অসুস্থ ছেলের জন্য কেউই প্রোটিন খাবার নিয়ে আসেননি। এবার পূজা দিদি এই সমস্ত প্রোটিনযুক্ত খাবার নিয়ে এসে আমার ছেলের হাতে তুলে দিলেন এবং খাবার সমস্ত নিয়ম সম্পর্কে সচেতন করলেন। তিনি বলেন, আগামীতে সব রকমভাবেই তাদের পাশে দাঁড়াবেন।
হয়েছে, সুগার হয়েছে, এর জন্য কি নাম বললেন, পূজা পূজা দিয়ে আসছেন। উনি সব কিছু আনলেন, ফল টল, দুধ, মুড়ি সবই দিয়ে গেলেন।
কেমন লাগছে এই যে ছেলের জন্য ফল নিয়ে আসছে আপনার?
এটা খুব ভালো লাগতেছে, সবার থেকে সাহায্য পাচ্ছি।
ছেলে সুস্থ রয়েছে আগের থেকে?
এখন একটু সুস্থ হয়েছে।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার। আজকে আমি ফুলবাড়ির পাশে পশ্চিম ধনতলাতে এখানে এসেছি। এর আগেও আমি এসেছিলাম, লকডাউন যখন ছিল তখনও এই বাড়িতে আমি অনেকটা জল ছিল, তখনও এখানে আমি খাবার দেওয়া এসে। তো এখানে আবার আমি ছুটে আসলাম এই কারণেই যে এখানে তার যে মীনা কুমারী যে আছে মাসিমা, তার ছেলের সুগারও আছে আর উনি টিবি হয়েছে। তো টিবি পেশেন্টের যে মেন খাবার হয় ফল, এসব কিছু কিছু ভিটামিন জিনিস আছে, খালি ভাত খেলে রুটি খেলে হয় না। হ্যাঁ, তো আমি যা আমি এমনিতেই টিবি পেশেন্ট নিয়ে কাজ করছি, যেহেতু টিবি পেশেন্টদের খাওয়া দাওয়া দেওয়া, যারা যে বন্ধ বাগানগুলো আছে সেই বাগানে খাওয়া না পাওয়াতে সেই বাগানে ছোট ছোট বাচ্চার থেকে বড়দের সবার টিবি হয়ে গেছে। তো আমি এখানে আমার এক ভাই গৌতম ওর থাকে, তার কথা শুনে ও আমাকে খবরটা দিল বা তারই মিডিয়াতে দেখতে পাই যে এরকম আমি যে আগে যে বাড়িতে গিয়েছিলাম সেই বাড়িরই ছেলের এরকম পরিস্থিতি হয়ে আছে। তো ওই দেখে আজকে আমি এখানে আসলাম। তার জন্য আমি যত যেই ধরনের টিবি পেশেন্টদের খাওয়ার ফল, ডিম থেকে শুরু করে নিয়ে মুড়ি, মানে খাওয়ার মানে টিবির পেশেন্টের যে খাবারগুলো লাগে সেই খাবারগুলো দিয়ে গেলাম। নিয়মকানুনটাও আমি দেখায় দিয়ে গেলাম যে এই ধরনের নিয়মকানুনে খেতে লাগবে, কারণ খালি খাবার খেলে হবে না, খাওয়ার মধ্যেও নিয়মকানুন আছে। সেই নিয়মকানুন হিসাবে যদি খাবারটা খায়, তো আমি ঠাকুরের কাছে আশীর্বাদ করব, ভগবানের কাছে এইটাই কাম্য করব যে উনি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। কারণ ছিল প্রয়োজনীয় তো জিনিস যেগুলো লাগে সেগুলো উনিকে দিয়ে গেলাম, আর আমি বলে গেলাম যে এই ধরনের খাবে। নেক্সট টাইমে যখন শেষ হয়ে গেলে আমাকে যখন কল করে বলে, আমি আবার এসে উনি ছ মাস আমি উনিকে খাওয়ার এই খাদ্য যেটা লাগে আমি দিব উনিকে।